নমস্কার, আমি Aacharya Palash, মায়াংতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। প্রতি অমাবস্যার ন্যায় এই অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকবে। এই যে মায়াংতন্ত্রের সব রকম প্রয়োগ এই তারাপীঠ মহাশ্মশানে হয়, যেখানে না বলে কিছু নেই। সব তন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। কি এই মেটাল ট্যাবলেট আর কি এই মায়াংতন্ত্র, যেখানে না বলে কিছু হয় না। যে কাজ শত্রু দমন হোক, শত্রু দমনের অনেক ভাগ থাকে। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ, বা অনেক দিনের প্রেম ভেঙে যাচ্ছে তৃতীয় ব্যক্তির প্রবেশে, উচ্চাটন, সম্পর্কের উচ্চাটন বা বিদ্বেষণ ক্রিয়া, স্তম্ভন ক্রিয়া, শত্রুর কি মুখটাকে বন্ধ করে দিতে হবে, সেটা স্তম্ভন ক্রিয়া। আবার ভাড়াটে যদি উৎখাত করতে হয় তাহলে তার জন্য উচ্চাটন ক্রিয়া থাকে। কোনো ব্যক্তিকে তার গৃহ থেকে যদি উৎখাত করতে হয় তাহলে গৃহগত উচ্চাটন ক্রিয়া করতে হয়। উচ্চাটন মানে উৎখাত। এছাড়াও অনেক রকম শত্রু দমনের ভাগ থাকে, সবকিছু টিভি অনুষ্ঠানে বলা যায় না। সেরকম আবার বশীকরণের আলাদা আলাদা ভাগ থাকে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে এক প্রকার বশীকরণ হয়, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে আরেক প্রকার বশীকরণ হয়। অপরিচিত ব্যক্তি বা আপনি চেনেন, ভালো লাগে, কিন্তু তাকে পেতে চাইছেন, এক্ষেত্রে আকর্ষণ ক্রিয়া করতে হয় যাতে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সুতরাং সেক্ষেত্রে বশীকরণের ক্ষেত্রে কিন্তু একাধিক ভাগ আছে। সন্তান অবাধ্য হয়ে গেছে, তাহলে পিতামাতার কথা তাকে শুনতে হবে, তাহলে সেক্ষেত্রে বশ করতে হবে, সেক্ষেত্রে আরেক রকম বশীকরণ হয়, যেখানে পিতামাতার কথা শুনবে, অর্থাৎ বশ হয়ে থাকবে, কথা শোনা বশীকরণ মানে এক্ষেত্রে যদি পিতামাতার ক্ষেত্রে হয়। আবার বাবা বা মা কেউ সংসারে এমন আছে ছন্নছাড়া হয়ে গিয়েছে, তাকে ফিরিয়ে আনতে হবে, তাহলে সেক্ষেত্রে আবার অন্যরকম প্রয়োগ করে বশীকরণ করতে হয়। সুতরাং শত্রু দমনের যেমন একাধিক ভাগ আছে, বশীকরণেরও একাধিক ভাগ আছে। এবার আসি জাতক, যে জাতকের সমস্যা নিয়ে আগমন, সেই জাতকের গ্রহ দোষ থাকতে পারে। সে দোষ গুরুচণ্ডাল হোক, সে দোষ কাল সর্প হোক, সে দোষ বিষ যোগ হোক, সে দোষ অঙ্গার যোগ হোক, সে দোষ মাঙ্গলিক দোষ হোক না কেন, যে কোনো রকম গ্রহ দোষ করা হয় এই তারাপীঠ মহাশ্মশানে। এই যে দেখতে পাচ্ছেন সাকল্য টিভি স্ক্রিনে, বশীকরণের জন্য এক প্রকার সাকল্য, যতগুলো বশীকরণ তার সাকল্য আলাদা আলাদা হয়। আবার শত্রু দমনের যতগুলো ভাগ আছে তার সাকল্যগুলো আলাদা আলাদা করে হয়।
সেরকম গ্রহদোষ খণ্ডনের জন্য গুরুচণ্ডালের জন্য একরকম, বিষ যোগ খণ্ডনের জন্য একরকম সাকল্য, কালসর্প দোষ খণ্ডনের জন্য এক প্রকার সাকল্য, মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য আরেক প্রকার সাকল্য। এছাড়াও নানাবিধ দোষ রয়েছে। বাস্তুদোষ খণ্ডন করার জন্য আরেক প্রকার সাকল্য, বিবাহ প্রাপ্তির জন্য এক প্রকার সাকল্য, কর্মে উন্নতির জন্য এক প্রকার সাকল্য, লটারি প্রাপ্তি বা অর্থ প্রাপ্তির জন্য এক প্রকার সাকল্য। এই সাকল্যগুলো দিয়ে কাজ হয়। যারা গ্লোব টিভির পর্দায় ফোন করতে চাইছেন তারা সরাসরি দুটি নাম্বারে ফোন করতে পারেন। দেখুন দুটি নাম্বার রয়েছে সরাসরি কথা বলার জন্য। দুটি বুকিং নাম্বার হচ্ছে 9836955394 আর 9836396305। প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকে। এবার আসছে যে এপিসোড নিয়ে আমি ছিলাম, স্বামী তৈলঙ্গ স্বামী। তৈলঙ্গ স্বামীর যে এপিসোড, তৈলঙ্গ স্বামীর ছোটবেলাকার নাম ছিল শিবরাম, আমি আগের দিনও বলেছি। এবার সেই শিবরামের পিতা পরলোকে গমন করেন 40 বছর বয়সে, অর্থাৎ তৈলঙ্গ স্বামীর বাবা মারা যান তৈলঙ্গ স্বামীর যখন 40 বছর বয়স হয় তখন। নরসিমা রাও তার পিতার নাম, আর মাতার নাম হচ্ছে বিদ্যাবতী দেবী। তার ঠিক 12 বছর পর, অর্থাৎ পিতা মারা যাওয়ার 12 বছর পর তখন বিদ্যাবতী দেবী স্বর্গে গমন করেন। অর্থাৎ তৈলঙ্গ স্বামী অর্থাৎ শিবরামের পিতা মারা যান তার 40 বছর বয়সে, এবং শিবরামের অর্থাৎ তৈলঙ্গ স্বামীর যখন 52 বছর বয়স তখন তার মাতা মারা যান। তাহলে এই 52 বছর তার বয়সকালীন তার পিতামাতা দুজনেই গমন হয়েছেন, ফলে তার গৃহের সঙ্গে আর কোনো টান থাকলো না। তিনি অর্থাৎ শিবরাম হলিয়া গ্রামেরই মহাশ্মশান ভূমিতে একটা পর্ণকুটির স্থাপন করলেন, সেখানে বসবাস করার জন্য এবং আধ্যাত্মিক সাধনায় নিজেকে নিয়োজিত করার জন্য সেখানেই তিনি চিরস্তরে বসবাস করবেন, এটা মনস্থির করলেন এবং সংকল্প করলেন যে গৃহ ত্যাগ তাকে করতেই হবে, গৃহস্থে থেকে সাধনা হচ্ছে না। যতদিন পিতামাতা জীবিত ছিলেন ততদিন তার একটা টান ছিল, যখন পিতামাতা দুজনেই গমন করেছেন তিনি আর কারুর কথা শুনল না। তার ভাই শ্রীধর তার অশ্রু জলও সেই শিবরামকে আটকাতে পারেনি তার গৃহত্যাগ করা থেকে। আত্মীয় বন্ধু বান্ধবদেরও কথা তার কানে আসেনি। সমস্ত বিষয় আশায় সম্পত্তি তার ছোট ভাই শ্রীধরকে দানপত্র করে দিয়ে তিনি গমন করলেন সেই মহাশ্মশান কুঠিরে, পর্ণকুঠিরে।
একদিকে মহাশ্মশান, সেখানে চিতা জ্বলছে আর চিতা ভস্ম, আরেকদিকে কল্লোলিনী তটিনী, এবং এই থমথমে পরিবেশে তিনি ধ্যানমগ্ন হয়ে সাধনায় জুড়লেন নিজেকে, নিজের জীবনকে। এই হচ্ছে তৈলঙ্গ স্বামী। কেন তৈলঙ্গ স্বামী নাম তার হয়েছিল আমি আসবো, এখনো সময় হয়নি। তার এখনো পর্যন্ত নাম ছিল শিবরাম, এবং তিনি হলিয়া গ্রামের শ্মশানে ধ্যানমগ্ন হয়ে সাধন ভজন করতে লাগলেন। সাধকদের সব থেকে বড় পরিচয় যে তাদের মধ্যে কামনা বাসনা অর্থের লোভ কোনো সময় থাকে না। বর্তমান যুগে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই প্রয়োজন নিতে হয়। অধিক অর্থ অনর্থের মূল, তাতে সাধনা হয় না। সেই জন্য তৈলঙ্গ স্বামী তার সবকিছু ত্যাগ করে তিনি হলিয়া গ্রামের শ্মশানে পর্ণকুটিরে বসবাস করতে লাগলেন। এরপর সেই পর্ণকুটিরে কি ঘটলো, কি বিস্ময়কর এমন ঘটনা যে তার জীবনের পুরো মোড়কেই ঘুরিয়ে দিল। সারা বিশ্বব্যাপী এবং দেশব্যাপী তার নাম হলো মহাসাধক হিসাবে। আমি আসবো, তার আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ, জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি, সুচরিতা বলছি, আমি হাওড়া থেকে।
হাওড়া থেকে বলছেন। হাওড়া থেকে। কি নাম আপনার?
আমার নাম সুচরিতা মণ্ডল।
আপনি নিজের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ 8/4/1997,
8ই এপ্রিল 1997। টাইমটা বলবেন মা?
আর সকাল 10:30।
সকাল 10:30। জন্মস্থান হাওড়া।
জন্মস্থান হাওড়া।
আচ্ছা, আমার অনুষ্ঠান আজকে প্রথম দিন দেখছেন?
হ্যাঁ, দেখি আপনার অনুষ্ঠান কিছু চেষ্টা করি, পাই নাই, আজকে ফার্স্ট পেলাম।
আচ্ছা, মঙ্গলবার আপনার জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার অনুষ্ঠান দেখার একটা সুবর্ণ সুযোগ থাকে, দেখবেন টিভি সিরিয়াল রামপ্রসাদ হয়, সাধক রামপ্রসাদ, ঠিক তারপরেই আমার অনুষ্ঠানটা শুরু হয় গ্লোব টিভির পর্দায় প্রতিদিন একদম সন্ধ্যে 6টার সময় প্রতিদিন আমার অনুষ্ঠান শুরু হয়, 5:55। আপনার এটা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে মেষ রাশি, তাই তো? জানেন আপনি?
জানি যে মেষ রাশি।
মেষ রাশি, মিথুন লগ্ন এবং অশ্বিনী নক্ষত্রে জন্ম। প্রশ্ন করুন, কি নিয়ে আমাকে ফোন করলেন, কেন?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আসলে মানে বিয়ের সেইভাবে তো যোগাযোগ হচ্ছে না, তা এবছর কি কোনো বিয়ের যোগাযোগ আছে?
আচ্ছা, আপনার বিয়ের কোনো যোগাযোগ আসছে না, সেই নিয়ে আপনার উদ্বেগ রয়েছে, এই তো? এখন দেখুন, আমি যেটা বুঝতে পারছি এই ঘটনা, এখানে বর্তমানে রবির মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা। বিয়ের যোগাযোগ আসছে না এটা বলা ভুল না, বিয়ের যোগাযোগে আপনার পছন্দ হচ্ছে না বা আপনাকে পছন্দ করছে না, কোনটা?
না, সেভাবে আসছে না।
এখনো অবধি মানে সেভাবে যোগাযোগ যে একটা কারোর মানে হচ্ছে কারোর দ্বারা সেরকম এখনো হয়নি।
এইবার আপনাকে বলি, প্রথমে আপনার 2023 সাল থেকে বৃহস্পতির মহাদশা অন্তর্দশা শুরু হয়েছে, ঠিক আছে? নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি, এবং বৃহস্পতি এক প্রকার বিবাহকারক গ্রহ, কিন্তু বিবাহের সহকারক গ্রহ, অর্থাৎ বিবাহ হতে সাহায্য করে।
আচ্ছা।
বিবাহতে যে অনুষ্ঠান আচার অনুষ্ঠানগুলো হয় সেগুলো বৃহস্পতি অর্থাৎ দেবগুরুর কারণে, তাই তো? সুতরাং সেইগুলো বিবাহ হতে সাহায্য করে। কিন্তু সেই বৃহস্পতির অন্তর্দশায় অনেক অনেক, সব ব্যক্তিদের কিন্তু না, অনেক জাতক জাতিকার একটু বিবাহ হতে হয় না সেই বৃহস্পতির অন্তর্দশা থাকলে। এই বৃহস্পতির অন্তর্দশা শুরু হয়েছে 2023 সাল থেকে। বৃহস্পতির পর আসবে শনি, তারপর আসবে বুধ, তারপর আসবে কেতু। তাহলে এই যে অবস্থান থাকছে 2026 সাল পর্যন্ত। সুতরাং এটুকু বলা যাচ্ছে 2023 থেকে 2026-এর মধ্যে কোনো ভালো বিবাহের যোগাযোগ গ্রহগত কারণে আসবে না, কারণ আপনার জন্মছক অনুযায়ী বৃহস্পতি গ্রহটি নিচস্থ, কেতু গ্রহটি শনিযুক্ত এবং মীন রাশিগত অবস্থায় রয়েছে। সুতরাং সেই অবস্থায় শনি কেতুর দশায় বিবাহটা খুব একটা ভালো হয় না। সরি, বৃহস্পতির দশায় অপেক্ষাকৃত ভালো হয়, কিন্তু বৃহস্পতি নিচস্থ হয়ে গেছে, সুতরাং সেই দশায় খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। এবং বুধের দশা চন্দ্রযুক্ত বুধ, সুতরাং সেক্ষেত্রেও বুধের দশায় ফল আসছে না। সুতরাং 2026 সাল অবধি গ্রহগত কারণে বিবাহ হওয়ার সম্ভাবনা খুব একটা নেই, হলে খারাপ ফল আসবে মা, সংসারের ঝগড়া ঝাঁটি অশান্তির মধ্যে চলবে।
আচ্ছা, আমার কি এমনি কোনো মাঙ্গলিক দোষ আছে?
তোমার গ্রহগত কারণ থেকে যদি দেখা যায় তাহলে ওভারঅল বিচার করতে গেলে সরাসরি কোনো মাঙ্গলিক দোষ নেই এক কথায়, কিন্তু মঙ্গল গ্রহ পীড়িত, মঙ্গল গ্রহ পীড়িত, মাঙ্গলিক নেই ঠিক কথা, কিন্তু মঙ্গল গ্রহটা পীড়িত হয়েছে। ফলে মাঙ্গলিকের সব অশুভ ফল পাবে না, কিছু কিছু অশুভ ফল পাবে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল গ্রহটা বক্রী। অন্যদিকে যদি দেখা যায় রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে এবং চতুর্থভাবে রাহু অবস্থান করছে, সেই রাহু দৃষ্টি দিচ্ছে শনির ওপর এবং রবির ওপর, ফলে এই জায়গাটা একটু গ্রহণ দোষ হলো। ফলে যতখানি তুমি সুন্দর, যত দিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু সেই সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমি ঠিক বলছি?
হ্যাঁ, মাঝে মাঝে মানে আমার তো মানে এই আজকে এই শরীর খারাপ তো কালকে এই শরীর খারাপ লেগেই থাকে।
এই গ্রহণ দোষ থাকলে সাধারণত তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করার সম্ভাবনা থাকে।
আচ্ছা, কেউ
মানুষের জীবনের সমস্যা তিনটে কারণে, গ্রহগত কারণ, বাস্তুগত কারণ, তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করা। তোমার গ্রহগত কারণ তো 100% আছে, এবার তৃতীয় ব্যক্তি দ্বারা একটা ক্ষতি করার সম্ভাবনা আছে, যেহেতু গ্রহণ দোষ আছে তোমার এখানে। এর জন্য মা প্রতিকারের দরকার আছে।
এই গ্রহর পীড়নটা ঠিক করতে হবে এবং কুদৃষ্টি দিয়ে তোমাকে একটা রক্ষা কবচ যদি তৈরি করা যায়, 100% এই দশাতেই বিয়ে হয়ে যাবে। এই বছরে, এই ইংলিশ ইয়ারে তোমার বিয়ে হবে। যদি তুমি মনে করো তাহলে বাড়ির গার্জেনের সাথে যোগাযোগ করো। হাওড়া থেকে বলছো, হাওড়া ময়দান বা মেচেদাতে আমার চেম্বার আছে, কেমন? তুমি বুক, হাওড়া ময়দানে আছে, আবার মেচেদা আছে, যেটা সুবিধা হবে সেখানে যোগাযোগ করবে।
হাওড়া ময়দানে। আচ্ছা,
মেচেদা মঙ্গলবার, হাওড়া ময়দান বৃহস্পতিবার।
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, বলছি কি কোনো পারিপার্শ্বিক কেউ মানে ক্ষতি করা, এটা কি?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ধরে, ঠিক, একদম ঠিক।
ও আচ্ছা, মানে নিজের লোক নয়।
নিজের লোক জ্ঞাতিসূত্রে বা পারিপার্শ্বিক, সেই জ্ঞাতি নিজে আশেপাশেই থাকতে পারে, দূরে বহিরাগত জ্ঞাতি হবে না। জ্ঞাতি তো কাছাকাছিও থাকতে পারে বা দূরেও থাকতে পারে, বা প্রতিবেশী জ্ঞাতি না হলেও হতে পারে। সুতরাং তোমার প্রতিবেশী সে জ্ঞাতি হোক বা না হোক, সেই ক্ষতি করেছে।
আচ্ছা, মানে আসলে আমরা তো একটু ভাড়া বাড়ি থাকি, সেই হিসেবে জিজ্ঞেস করে ভাড়া বাড়ি থাকতে গেলে যা হয় আর কি।
বুঝতে পেরেছি মা। সেক্ষেত্রে বাড়ির গার্জিয়ানকে নিয়ে একটু চেম্বারে যোগাযোগ করো, আর যে ঘরে তুমি রাত্রে ঘুমাও সেই ঘরে একটু ধুলো ঝাড় দিয়ে নিয়ে চলে আসবে যেদিন চেম্বারে আসবে। বৃহস্পতিবার হাওড়া ময়দান আছে, কেমন? বুকিং নাম্বারটা লিখে নাও, সেখানে ফোন করে চলে আসবে।
ধুলোটা নিয়ে আস।
জয় মা তারা। 9836955394 এবং 9836396305, এই দুটোই বুকিং নাম্বার। মানুষের সমস্যা মেটাতে হবে, এই যে বলি সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। এই যে প্রেডিকশন অর্থাৎ বিচার জ্যোতিষ মতে, এই বিচারটা আমার পারফেক্ট এবং সূক্ষ্ম, যার জন্য আমার প্রেডিকশন অর্থাৎ ড্যামেজটা কোন জায়গায় হচ্ছে ধরতে পারি। এর ফলে কিন্তু প্রথম সমস্যাটা মিটে যায় জাতক বা জাতিকার। দ্বিতীয় হচ্ছে তন্ত্রের, এই মায়াং তন্ত্রের শক্তি, অর্থাৎ জ্যোতিষ দ্বারা বিচার এবং তন্ত্র দ্বারা প্রতিকার, যার জন্য একবারই এর প্রতিকার করা সম্ভব। মানুষকে প্রতারিত করা নয়, মানুষকে উপকার দিয়ে তাকে উচ্চতার শিখরে পৌঁছে দেওয়া। আমার বিচারটা একদম সঠিক থাকে, যার জন্য ভুল হওয়ার সম্ভাবনা হয় না। যারা আমার অনুষ্ঠান আজকে প্রথম দিন দেখছেন তাদেরকে একবার বলে দিই, সাধক রামপ্রসাদের যে সিরিয়াল হয় সেই সিরিয়ালের ঠিক পরেই আমার অনুষ্ঠান শুরু হয় গ্লোব টিভির পর্দায়, এবং আমি প্রতিদিন যে চেষ্টা করি আপনাদের জন্য লাইভ করার জন্য যখন যখন সময় পাই, এবং সাধকদের সম্বন্ধে তাদের জীবন কাহিনী সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো এই অনুষ্ঠানে। আর এখন বর্তমানে চলছে তৈলঙ্গ স্বামী জীবন কাহিনী নিয়ে। আমি আগে কলার বন্ধুকে দেখে নিই, তারপর আসবো আর একটু আলোচনায়। কি হলো সেই পর্ণকুটিরে, যেখানে হলিয়া গ্রামে তিনি শ্মশানের মধ্যে পর্ণকুটির খুলেছিলেন, মানে বেঁধেছিলেন তৈলঙ্গ স্বামী। একদিকে কল্লোলিনী তটিনী, আর একদিকে হচ্ছে চিতাভস্ম, অর্থাৎ চিতা জ্বলছে, সেই থমথমে পরিবেশ। আজকের শ্মশান নয় কিন্তু, এ বহু বছর আগেকার শ্মশান, হয়তো আজ থেকে 1412 সালে জন্মগ্রহণ করেছিলেন, তার থেকে অন্তত 40 বছর আগে, অর্থাৎ এটা দেখা যায় অন্তত পক্ষে 1100 বঙ্গাব্দের কথা বলছি, তাহলে আজ থেকে 300 বছর আগেকার শ্মশান। সেই শ্মশান এরকম সাধারণ মাপের ছিল না, অনেক ফাঁকাই থাকতো এবং সেখানেই থাকতো অলৌকিক শক্তি, অর্থাৎ হাই ট্রান্সফার স্পিরিট। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি প্রিয়াঙ্কা কথা বলছি বাটানগর থেকে। আমার সম্বন্ধে জানতে চাই।
প্রিয়াঙ্কা কি?
প্রিয়াঙ্কা আঢ্য।
প্রিয়াঙ্কা আড্ড। জন্ম তারিখ মা?
3 November 1986,
1986। টাইমটা বলো মা।
রাত্রি 2:05,
জন্মস্থান কোথায়?
বাটানগর।
আচ্ছা, এখানে রাত্রি যে 2:05 বললে, অর্থাৎ ইংলিশ মতে 3 তারিখ, মানে বাংলা মতে যদি যাই তাহলে আগের দিন ধরা হচ্ছে, যেহেতু সূর্য ওঠেনি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এইবার আরেকটু আমাকে পরিষ্কার করো, রবিবার রাত্রে তোমার জন্ম, অর্থাৎ সোমবার সেই তারিখ অনুযায়ী পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তোমার এখানে দেখতে পাচ্ছি মা তুলা রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম, সিংহ লগ্ন। তোমার মাথা তো খুব গরম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
নিজের ওপর কনফিডেন্স খুব কম, দেখতে অপেক্ষাকৃত সুন্দর। এখন প্রশ্ন করো মা, কি প্রশ্ন তোমার?
আমার শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীরটা ভালো যায় না, প্রায় শরীরটা খারাপ যায়।
এই শরীরটা কি এক বছর ধরে খারাপ যাচ্ছে? আমাকে ঠিক করে বলবে। ঠিক পাক্কা এক বছর।
হ্যাঁ হ্যাঁ
কি করে বললাম মা একটা বছর খারাপ যাচ্ছে? ঠিক পাক্কা এক বছর খারাপ যাচ্ছে।
হ্যাঁ।
দেখো মা, তোমার এখানে হরস্কোপ অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, তোমার সব থেকে খারাপ হচ্ছে তোমার খুব তাড়াতাড়ি নজর লেগে যায়।
আচ্ছা।
এটা ছোটবেলাতেও লাগতো, বাবা মাকে জিজ্ঞেস করো, খুব তাড়াতাড়ি নজর লেগে যায়। তোমার যদি কেউ ভালো প্রশংসা করে, তোমাকে যদি কেউ প্রশংসা করে, বলে তোকে খুব সুন্দর লাগছে আজকে, শাড়িটা খুব ভালো পরেছিস বা এ পরেছিস, তোমার খুব তাড়াতাড়ি তাতে লেগে যাবে এবং সেই শাড়িটা হয়তো ছিঁড়ে যায়। এরকম কোনো কোনো ক্ষেত্রে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে বললাম এত কিছু ঘটনা? তুমি তো বাটানগর থেকে বলছো আর আমি তো স্টুডিওতে বসে রয়েছি,
আপনি তো সব জানেন।
এটা বলা সম্ভব তাহলে জ্যোতিষ মতে বিচার করে, তাই তো মা?
সম্ভব।
আর এর সঙ্গে আধ্যাত্মিক সাধনা দরকার। এখন মা এখানে যেটা দেখতে পাচ্ছি, বর্তমান সময় তোমার যে অন্তর্দশা দিয়ে যাচ্ছে সেই অন্তর্দশাটা খুব একটা ভালো নয়, ঠিক আছে? এবং শত্রু দ্বারা ক্ষতি হওয়ার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। মাথা গরম, কিন্তু তোমার শরীর স্বাস্থ্য নিয়ে যে তুমি সমস্যাটা বললে যে শরীর থেকে থেকে খারাপ হচ্ছে, এটা বিশেষ করে কি নার্ভের সমস্যা না হজমের সমস্যা বলো?
না, আমার মানে যে কোমরে একটা যন্ত্রণা হয়, ওই সমস্যাটা নিয়ে খুবই ভুগছি, না মানে কোমর থেকে পা পর্যন্ত একটা ব্যথা যায়।
তার মানে নার্ভের সমস্যা
হ্যাঁ।
ধরে ফেললাম। এখন মা গ্রহগত কারণে এই দুটো সময় সমস্যা হতে পারে, তোমার জন্মছক অনুযায়ী আর বর্তমান দশা অনুযায়ী। একটা নার্ভের সমস্যা আর একটা হচ্ছে লিভার বা তোমার হজম যেটা আমরা বলি তার সমস্যা আসবে। এখন এই দুটো সমস্যা যখন তোমার ফিক্সড হরোস্কোপে, আরেকটা তৃতীয় সমস্যা হচ্ছে খুব তাড়াতাড়ি নজর লেগে যায়, যে শত্রু দ্বারা ক্ষতি করলে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা খুব খারাপ হবে, কারণ রবি নিচস্থ, রবি নিচস্থ হয়ে গেছে এবং রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে। তাহলে সেক্ষেত্রে <coughs> সরি, আমি আয়ুকাল কারুর বলি না, এক্ষেত্রে কিন্তু আয়ুটা খুব বেশি নয় মা।
আচ্ছা,
এখানে শত্রু দ্বারাও ক্ষতি হচ্ছে, প্লাস গ্রহগত কারণেও পীড়ন হচ্ছে। তুমি বাটানগর থেকে বলছো, বাড়ির গার্জেনকে নিয়ে আমার সাথে গড়িয়াহাট, মানে বালিগঞ্জ স্টেশনের কাছে যে চেম্বারটা আছে গড়িয়াহাট চেম্বার, ওখানে যোগাযোগ করতে হবে, সোমবার করে বসি।
আমার এখন কিসের দশা চলছে গুরুজি বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই বলবো, কেন বলবো না। তোমার এখন যে গ্রহটির দশা চলছে সেই গ্রহের দশা হলো বর্তমানে বুধের মহাদশা, বুধের মহাদশা চলছে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এর জন্য মা তোমার কিন্তু প্রতিকারের দরকার আছে, গ্রহগত সাপোর্ট দরকার এবং একটা বন্ধনী ইয়ে দরকার, যেটা তোমার নজর যাতে না লাগে, সেরকম করে দিলেই তবে শরীর ঠিক হয়ে যাবে। এবং আগামী দিনে কিন্তু উচ্চ বিদ্যা যদি লাভ করতে চাও সেদিকেও এগোতে পারো, ঠিক আছে?
আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
সে হোক না, বিয়ে হয়ে গেছে, তোমার তো মাঙ্গলিক দোষ রয়েছে, তো সেটা নিয়ে অসুবিধে নয়। তো বিয়ের পর থেকে সমস্যাটা বাড়বে আরো বেশি, এই মাঙ্গলিকটা এই প্রবলেমটা করবে, কারণ রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে, লগ্ন সাপেক্ষে ডিস্টার্ব হয়নি, রাশি সাপেক্ষে ডিস্টার্বটা হয়েছে, কেমন? এর জন্য মা একটু যোগাযোগ করতে হবে।
ঠিক আছে।
জয় মা তারা। দর্শক বন্ধু, আমি প্রতিটা ব্যক্তিকে সহযোগিতা করি তাদেরকে সমস্যা থেকে বার করার জন্য। যদি দেখি যে এর সমস্যাটা আমি ধরতে পেরেছি যে কোন কোন জায়গায় ড্যামেজটা হয়েছে, তাহলে তাকে অতি অবশ্যই আমি প্রতিকার করি। এবং একজনও বলতে পারবেন না, একটা ব্যক্তিও বলতে পারবে না, not a single person, যে আমার কাছে এসে ফল পাননি। আমি ভগবান নই, কিন্তু মানুষকে সমাধান দিই, সমস্যা থেকে বেরিয়ে আসার মন্ত্র কি জিনিস আছে। এমনকি হাই ট্রান্সফার অকাল্ট সাইন, অদৃশ্য শক্তি, তাকে চোখে দেখা যায় না, অনুভব করতে হয়, সেই অদৃশ্য শক্তিকে প্রয়োগ করে এই যে তন্ত্রের কাজ, এই যে জ্যোতিষশাস্ত্র মতে বিচার একদম সঠিক, নির্ভুল বিচার যাকে বলা যায়, তারপর প্রতিকার তন্ত্র মতে, অর্থাৎ মায়াং তন্ত্র, সব তন্ত্র বারবার, মায়াং তন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। অবশ্যই এই মেটাল ট্যাবলেট যার কাছে থাকবে তার সমস্যা মুক্ত হবেনই হবেন। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, আমি কেষ্টপুর থেকে বলছি। আমি একটু ছেলের সম্পর্কে জানতে চাই।
ছেলের নাম কি? অগ্নি,
অগ্নিভ চক্রবর্তী,
অগ্নিভ চক্রবর্তী। আচ্ছা, জন্ম তারিখ বলুন অগ্নির।
4/3/2007,
4/3/2007। এখন তাহলে বয়সটা খুব অল্প তো, 17, ওখানে 10 বছর, আর এখানে হলো গিয়ে 7, 14 বছর, 17 বছর বয়স, তাই তো?
16 ক্লাস। হ্যাঁ, 16 ক্লাস,
16 প্লাস। টাইমটা বলুন।
12:37 বেলা।
দুপুর। জন্মস্থান কি কলকাতা?
না, মালদা।
মালদা।
রবিবার জন্মবার।
হ্যাঁ,
প্রশ্ন করুন, কি প্রশ্ন? ছেলের কি জানতে চাইছেন?
একটু এডুকেশন সম্পর্কে জানতে চাইছি।
এডুকেশন অনেক বড়, মাধ্যমিক কি দিচ্ছে?
হ্যাঁ, এবার দিচ্ছে আর
মানে হয়ে গেল তো মাধ্যমিক,
না না, মানে দেবে,
সামনের বার দেবে। আচ্ছা ঠিক আছে,
নেক্সট উইক থেকে দেবে, নেক্সট উইকে আছে।
হ্যাঁ নেক্সট উইকে মাধ্যমিক স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বলবো আপনার জন্য আমি একটা টাইম ফ্রি রাখছি যে নেক্সট টাইমে মাধ্যমিকটা হয়ে যাক, কারণ এখন বলাটা ঠিক হবে না। ও তো একটা প্রিপারেশন নিয়েছে, সুতরাং খারাপ কিছু বেরোলে মনটা খারাপ হয়ে যাবে, এখন একদমই বলা ঠিক হবে না। আপনি মাধ্যমিক হয়ে যাওয়ার পর যোগাযোগ করবেন, কেমন? আর গ্লোব টিভির পর্দায় সরাসরি আপনারা পাবেন, দেখবেন সাধক রামপ্রসাদ যে সিরিয়াল হয়, সিরিয়াল শেষ হওয়ার পরেই গ্লোব টিভিতে আমার এই লাইভ অনুষ্ঠান চলে। আপনাদের জন্য চেষ্টা করি, আমি প্রতিদিন চেষ্টা করি লাইভ করার জন্য, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। আর সাধকদের সম্বন্ধে আমি বর্ণনা করি। তাহলে তৈলঙ্গ স্বামী, অর্থাৎ তার ছোটবেলাকার নাম ছিল শিবরাম। সেই শিবরাম এর বাবা গত হন নরসিমা রাও 40 বছর বয়সে, এবং তার মা বিদ্যাবতী দেবী তার যখন 52 বছর বয়স তখন চলে যান, অর্থাৎ বাবা মারা যাওয়ার 12 বছর পর। তারপর সেই শিবরামের আর সংসারের প্রতি কোনো মোহ থাকলো না, পিতামাতা যেহেতু নেই, আর বিয়ে থাও তিনি করেননি, চিরকুমার এবং সাধন ভজন নিয়ে থাকতে চেয়েছেন, এটাই তার মনের বাসনা। তিনি তার সমস্ত বিষয় সম্পত্তি তার ছোট ভাই অর্থাৎ শ্রীধরকে দানপত্র করে দিয়ে তিনি হলিয়া গ্রামে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের হলিয়া গ্রামে তিনারা বাস করতেন, সেই গ্রামের মহাশ্মশানে গিয়ে একটা পর্ণকুটির তিনি তৈরি করেন। একদিকে থাকে কল্লোলিনী তটনী, আর আরেক দিকে হচ্ছে মহাশ্মশান, সেখানে চিতা জ্বলছে। তিনি চিতাভস্ম মেখে বসে থাকতেন এই তৈলঙ্গ স্বামী মহারাজ। সেখানেই তিনি সাধন ভজন করতেন এবং একচিত্তে ধ্যান করতেন। এই যে কনসেন্ট্রেশন, যে ধ্যান, কনসেন্ট্রেশন, মনোসংযোগ, এটাই হচ্ছে আসল জিনিস। এই যে তারাপীঠ শ্মশানে যে কাজ হয় তন্ত্র মতে, মনে রাখতে হবে তন্ত্রের প্রতিকারের ফল কিভাবে আসে। অর্থাৎ যে সাধক ব্যক্তি যদি ক্রিয়া করেন তাহলে সে বাক সিদ্ধ হয়ে যান, তাহলে তার ফলে তার গুণ হয় আটানা, অর্থাৎ মুখে যেটা বলা হচ্ছে সেই মন্ত্র উচ্চারণ করে তার ভালো হওয়ার কাজ। এবং এই যে দ্রব্য দিয়ে কাজ হয়, এই দ্রব্যের গুণাগুণে মিশ্রণে থাকে আরো সাকল্য বলা হয় একে, তার গুণ থাকে আটানা। এই আটানা আটানা মিলে 16 আনা কাজ হয়। দ্রব্যগুণ জেনে জানেন কিন্তু সাধনা নেই, আটানা কাজ হবে। সাধনা আছে, খুব ভালো ভালো মনের মানুষ সাধক, কিন্তু দ্রব্য মেশাতে জানে না যজ্ঞে, শুধু হোমাত দিয়ে হোম করছেন, তাহলেও আটানা। সুতরাং 16 আনা ফল পেতে গেলে একজন সাধক তান্ত্রিক হতে হবে। অবশ্যই একজনও মানুষ আমার কাছে প্রতারিত হননি, আর চেষ্টা করবো ঈশ্বরের কৃপায় কাউকে প্রতারিত না করতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন এপিসোডে তৈলঙ্গ স্বামীর বাকি অংশে আসবো সেই পর্ণকুটিরে কি এমন ঘটলো যে তার জীবনই চেঞ্জ হয়ে গেল। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।